শুভ সকাল বন্ধুরা, এখন যদিও 10টা বেজে গেছে, তোমাদের সাথে তো সব কিছু শেয়ার করি। এই দেখো পাড়ার থেকে এক বৌদি এখন আবার ফল দিয়ে গেল। এই দেখো আম দিয়েছে, শশা দিয়েছে। আর ফল খেতে খেতে না আর ভালো লাগছে না। এই যে কলা দিয়েছে, যখন থাকে না তখন মনে হয় খাই। আর এটা তো আমার ফেভারিট ওয়াটারমেলন, তরমুজ। আর এটা মিষ্টি দিয়েছে, এই যে মিষ্টি রসগোল্লা। রসগোল্লাটাই সবাই দিচ্ছে, মনে হয় রসগোল্লা দিতে হয় এরকম কিছু। আমি এসব জানি না নিয়মকানুন, যদিও জলের তলায় বসিয়ে রাখতে হবে, আমার তো ফ্রিজ নেই। তো এই যে ফল দিয়ে গেল বৌদি একটু আগে। তো চলো বন্ধুরা, এইটুকু তোমাদের শেয়ার করার জন্য, সবই তো তোমাদেরকে বলি, শেয়ার করি যতটা পারি। তো চলো, আমার সব সকালের কাজ সারা হয়ে গেছে। দেখো ঘর ফর সব মোছা পরিষ্কার, কিছু কাছাকাছি ছিল, আর পুতুলগুলো ধুলাম। দাঁড়াও দেখাচ্ছি তোমাদেরকে বাইরে গিয়ে। বাবা কি রোদ গো, কি গরম। আমার মুখটা আমি দেখাচ্ছি না, কেননা চুলটাকে কোন টঙে তুলে দিয়ে। এই দেখো উঠোন ফুটন সব ঝাড় দিয়েছি, দেখো পরিষ্কার। ওখানে পাতাগুলো জড়ো করে রেখেছি, ওগুলো কি বলে ওগুলো পোড়াবো। আর এই লেপটা মায়ের ছিল অনেক আগের, তো সেটা মা ছিঁড়ে গেছে, ফেলতে চাইছিল না, উনি এরকমই ছিলেন। তো আমি এখানে বাগানে ফেলেছি, এটাকে নিয়ে না কোথাও ঢুকিয়ে ফেলা যাচ্ছে না, এখানে পুড়িয়ে দেবো এটা, ঠিক আছে, পাতার সাথে কেরোসিন তেল এনে। দেখো আমার কুমড়ো গাছটা দেখো লতাচ্ছে কিরকম। তো এই দেখো পুতুলগুলোকে ধুয়েছি, এই যে পুতুলগুলো ধুয়েছি, এগুলো ধুয়েছি, এই যে এই যে এই দেখো। আর এটাকেও ধুয়েছি, এটা উল্টো করা আছে, এগুলো ধুয়েছি, সব পরিষ্কার করে ঝাঁট দিয়ে দেখো জড়ো করে করে রেখেছি। আর এই ঘাসগুলো রোজ আমাকে একটু একটু করে তুলতে হয়, দেখো রোজ একটু একটু করে তুলি, দেখো দেখে বুঝতে পারবে তুলে তুলে রেখেছি সব। বাবারে বাইরে এত গরম। দেখো গাছটার আমটা আমাদের পিছন বাড়ির পাশের বাড়ি, দেখো জুম করে দেখাই, দাঁড়াও। এই দেখো আমগুলো দেখতে পাচ্ছ? এই হচ্ছে আমগুলো, আমগুলো হেভি মিষ্টি হয়, মনে হয় হিমসাগর, মনে হয়, জানি না, কিন্তু খুব মিষ্টি। তো চলো বন্ধুরা রাখি আর কি। তা আমাকে একটু পেতনি ভূতনি। এই দেখো মা চুলটা কোথায় তুলেছি, কি করবো বলো, পারছি না, এত গরম লাগছে না। স্নানে যাব, তো তার আগে ভাবলাম একটু ভিডিও করে নিই।
তো চলো বন্ধুরা, টাটা। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর আমাদের 17-18 তারিখ কাজ। কালকে পুরোহিত মশাই এসেছিলো, ছোটোখাটোর মধ্যে যেটুকু করা যায়, তোমরা তো জানোই টাকা পয়সার আমাদের মানে সেরকম ইয়ে নেই, তো মানে অনেক কিছু করতে মন চাইলেও করা যাবে না। তো যাই হোক, যেটুকু করা যায় ব্যাস। তো চলো তোমরা সাথে থেকো, পাশে থেকো বন্ধুরা। আমার শাশুড়ি মায়ের জন্য, শাশুড়ি মায়ের আত্মার শান্তির কামনা করো, উনি যেন যেখানেই থাকুন ভালো থাকুক, আমার বাবা, আমার শ্বশুরমশাই, আমার শাশুড়ি। তো চলো বন্ধুরা রাখি, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, টাটা।